বাইরে বাইরে কিভাবে সম্ভব? অরিজিনাল ভিডিওটা দেখেন আর এই ভিডিওটা দেখেন, শাহরুখ খানের চেহারা চলে আসছে। যে কোনো ভিডিওতে যে কারোর চেহারা অ্যাড করতে পারবেন ছোট্ট একটা ভিডিও দেখলেই। এই যে দেখুন ভাই, অসাধারণ একটা কাজ শিখতে পারবেন। তো কিভাবে কাজগুলো করতে হয় আসেন দেখে আসি। ফোন থেকে গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগো কাপ, এইখানে টাচ করবেন। এইখানেও সার্চ বক্স আছে, লিখতে হবে AI2, AI লিখে স্পেস 2 লিখে দিবেন, সার্চ করবেন। এখানে একটা পোস্ট চলে আসবে, এই টাইটেলের উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে পাবেন ফেস সোয়াপ ভিডিও, এই অপশনটাতে ট্যাপ দিবেন। যেহেতু ভিডিওর মধ্যে ছবি অ্যাড করব, এই অপশনটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে ভিডিও আপলোড, যে ভিডিওটার মধ্যে আপনি ছবি অ্যাড করতে চাচ্ছেন ভিডিওটা গ্যালারি থেকে আপলোড করতে হবে। এখন ছবি আপলোড করতে হবে, অপশনটাতে ট্যাপ দিবেন। এই ছবিটা আমি দিয়ে দিলাম। নিচে চলে আসবেন, এই অপশনটাতে ট্যাপ দিবেন। একটু প্রসেসিং নিবে, মানে সময় লাগবে ভিডিওটা কমপ্লিট হইতে। অলরেডি ভিডিও কমপ্লিট। এই যে দেখুন, আমি প্লে করলাম ভিডিওটা, শাহরুখ খান হয়ে গেছে। ঠিক আছে, এখানে একটা মেয়ে ছিল। তো যাই হোক, যে কোনো ভিডিওতে যে কারো ছবি এখানে অ্যাড করতে পারবেন, মানে ফেস অ্যাড করতে পারবেন। গ্যালারিতে নেওয়ার জন্য ডাউনলোডে টাচ করে দিবেন। গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট করলেই কিন্তু ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।